এই সময়টিতে যদি আপনি একটু চালাক না হন তাহলে ধরা খাওয়ার সম্ভাবনা আছে। সোশ্যাল মিডিয়াতে আমরা একটা ভিডিও দেখেছিলাম, মনে আছে? সিরাজগঞ্জ থেকে ঢাকায় এসছে এবং তার মেয়ের বিয়ে পরের দিন সে কোনো একটা আত্মীয়ের কাছে এসেছিল কিছু টাকা সাহায্য পাওয়ার জন্য, সে আত্মীয় তাকে টাকা দেয়নি। সে যখন কথা বলছিল প্রচণ্ড নার্ভাস, মুখ দিয়ে শুকিয়ে গেছে, অনেকদিন খায়নি মনে হচ্ছে, এবং মানুষজন তাকে টাকা দিচ্ছিল। পরে জানা গেল অ্যাকচুয়ালি 1 বছর, 2 বছর, 3 বছর ধরে সে এইভাবে মানুষের থেকে টাকা নিচ্ছিল। দেখুন, সরল মনে কোনো কিছু যদি বিশ্বাস করেন তাহলে বিজনেস ওয়ার্ল্ডে মানুষজন আপনাকে অ্যাকচুয়ালি পেয়ে বসবে। এটা থেকে বাঁচার জন্য একটা গুরুত্বপূর্ণ স্কিলে আপনাকে স্কিলড হতে হবে, সেটা কি? ক্রিটিক্যাল থিঙ্কিং। আজকে আপনাদের সাথে আলোচনা করব 6D of ক্রিটিক্যাল থিঙ্কিং। তার মানে 6টা ডিতে আপনি ক্রিটিক্যালি থিঙ্কিং প্র্যাকটিস করতে পারবেন। কি সেটা? নাম্বার 1 বলা হচ্ছে যে doubt the proposition. Whatever facts or proposition, মানুষ যেটাই বলুক না কেন বা ক্লেম করুক না কেন, প্রথম কাজটি হবে ওই মানুষটিকে সন্দেহ করা, ডাউট করা। দেন সেকেন্ডটি হলো ডিগ ফর the facts. তার থেকে তথ্য আরেকটু রিসার্চ করতে হবে, একটু জানতে হবে, কালেক্ট করতে হবে। সো আপনি তথ্যগুলো, ফ্যাক্টসগুলো আরেকটু কালেক্ট করেন। থার্ড ডি হলো ডাইসেক্ট the facts, analyse করা। সো অ্যানালিটিক্যাল পাওয়ার এক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। ছোট ছোট ভেঙে ভেঙে যে যতগুলো প্রসেস আছে অ্যানালাইজ করতে হবে। ফোর্থ ডি হলো debate over the fact. Then ডিসকাশনে যান, আলোচনা করেন, কথা বলেন, আপনার নতুন ফাইন্ডিংসগুলো শেয়ার করেন, তার লজিকগুলো শোনেন। ডিসকাশনের থ্রুতে আপনারা ফিফথ ডিতে পৌঁছাবেন, যেটা আমরা বলছি ডিসকভার the relevant truth. যখন আপনি ডিসকাশন করবেন, আলোচনা করবেন, অ্যানালাইজ করবেন এবং নতুন ফ্যাক্টগুলো নিয়ে আলোচনা করবেন, তখন দেখবেন যে একটা নতুন সত্য ফ্যাক্টস বের হয়ে আসছে আপনার কাছে। Based on all this go for a solution, যেটাকে আমরা বলছি discover or take the right decision, 6D। If you can practice this 6D steps of critical thinking, chances are high that people will not be able to cheat you and আপনি ডিসিভড হবেন না, আপনি প্রতারিত হবেন না। Rather you can take informed decision, যে ডিসিশনটা আপনাকে অনেক বিপদের হাত থেকে বাঁচিয়ে দেবে।